দুনিয়ার কোন মানুষকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দেন নাই, দুনিয়ার কোন মানুষকে আল্লাহ তাআলা এই পাওয়ার দেন নাই যে সে নিজে আরেকজনকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে। যদি এই ক্ষমতা দুনিয়ার কোন মানুষকে আল্লাহ তাআলা দিতেন, কমপক্ষে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ক্ষমতাটা দিতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেব, চাচার দ্বারা আমার আপনার নবীজি কি পরিমাণ সাহায্য পেয়েছেন এটা ইতিহাসের এক অনন্য বিষয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাথমিক দিকে কাফেরদেরকে দাওয়াত দেন, কাফেররা একটা সময় নবীজির চাচার কাছে অভিযোগ করার জন্য আসছে, আবু তালেব, আপনি তো আমাদের বংশের নেতা, সম্মানিত মানুষ, আপনার ভাতিজা কি শুরু করলো যাতে করে আমাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, মায়ের সাথে মেয়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়, বাবার সাথে ছেলের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আপনার ভাতিজাকে একটু তার এই কর্মগুলো থেকে বিরত থাকার জন্য বলেন। আবু তালেব ওই দিন কাফেরদেরকে কিছু বুঝায় পাঠায় দিল, নবীজিকে কিছু বলেন নাই। যখন কাফেররা দেখল নবীজিও তার কাজ যথাযথভাবে চালায় যাচ্ছে, ওরাও বুঝতে পারলো হয়তো আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো কিছুই বলে নাই। এইবার আবু তালেব উতবা সাহেবা মিলে একা নয়, আশেপাশের সব গোত্রের গোত্রপতিদেরকে নিয়ে আবু তালেবের কাছে এসে বলে, আবু তালেব, আজকে আমরা একা আসি নাই, আমাদের সাথে আরবের আশেপাশের সব গোত্রের মানুষেরা আছে, সব গোত্রের গোত্রপতিরা আছে, আমরা চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়েছি, আপনি যদি আপনার ভাতিজাকে তার কর্মকাণ্ড থেকে বিরত না করেন তাহলে আমরা সম্মিলিতভাবে কিন্তু আপনার ভাতিজার বিরুদ্ধে ব্যবস্থাপনা নিব, ব্যবস্থা গ্রহণ করব। এইবার আবু তালেব একটু চিন্তিত হয়ে গেলেন, ভীত হয়ে গেলেন। চিন্তায় আবু তালেব পায়চারি করতেছে। গভীর রাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি কাজ শেষ করে রাত্রে বাসায় ফিরতেছেন। আবু তালেব এখনো ঘুমায় না চিন্তায়, কারণ ঐতিহাসিকরা লিখে আবু তালেব তার সন্তানদের চাইতে আমার আপনার নবীজিকে বহুগুণ বেশি মহব্বত করত। আবু তালেব ভাতিজার চিন্তায় চিন্তিত। নবীজি যখন বাসায় ফিরলেন, আবু তালেব ডাক দিলেন, ও মুহাম্মদ, এদিকে আসো। চাচার ডাকে আমার আপনার নবী চাচার কাছে গেলেন, বলতেছে, মুহাম্মদ, তুমি যেটা করতেছো সেটা থেকে কি একটু বিরত থাকা যায় না?